জি প্রিয় ভাই, সালামুন আলাইকুম, আপনার পরিচয় দিয়ে কথা বলুন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি মুসাল্লি এবং আমি মানে আর কি রিচুয়াল সালাতে বিশ্বাস করি। মানে যে সালাতগুলো প্রতিনিয়ত পড়ানো হয় কোরআন বা হাদিস দুটোতেই। হ্যাঁ, কোশ্চেন করবো ভাই?
আপনি কি আক্কাস আলী আপনি কি আক্কাস আলী গ্রুপের লোক? ছয় ওয়াক্ত নামাজ পড়েন?
না না, আমি সালাফি। আমি সালাফি মানহাজের লোক।
ছয় ওয়াক্ত নামাজ। আপনি আহলে হাদিস, তাই?
জি।
আমরা তো হাদিস মানি না ভাই, হাদিস বিশ্বাস করি না।
হ্যাঁ, ওই জন্য মানে আর কি একটা কোশ্চেন করার জন্য যুক্ত হলাম আর কি।
জি করেন,
এই যে আমরা যেরকম ডিকশনারি থেকে দেখতে পাচ্ছি যে ইকামাতু বা আকমা শব্দের অর্থ যেমন কায়েম করা, প্রতিষ্ঠা করা, দাঁড়ানো, ওঠা বা সোজা হওয়া, নিয়োগ করা, জাগ্রত করা, উত্তেজিত করা, এগুলো আমরা ডিকশনারি থেকে দেখতে পাচ্ছি। কিন্তু হঠাৎ করে আমরা একটা অর্থ কেন নেব ডিকশনারি থেকে? কেন বাকি অর্থগুলোও তো নেওয়া যায়। আসলে কোরআন বোঝার মূলনীতির ক্ষেত্রে আহ, কোরআন বোঝার মূলনীতির ক্ষেত্রে আমরা একটা অর্থ কেন নেব?
নেন আপনি।
যখন আমাদের দলিল ডিকশনারি হয়ে যাচ্ছে তখন তো আমরা যে কোনো একটা অর্থ নিতে পারি না?
ম্যাঙ্গো মানে কি জানেন আপনি?
অবশ্যই।
কি?
ম্যাঙ্গো মানে আম।
এখন কেউ যদি লেখে, এক জায়গায় লেখে ম্যাঙ্গো মানে আম, আরেক জায়গায় লেখে কাঁঠাল, আরেক জায়গায় লেখে তরমুজ, আরেক জায়গায় লেখে বাঙ্গি, আরেক জায়গায় লেখে আপেল।
হ্যাঁ, যদি আমরা ডিকশনারি থেকে ডিকশনারি থেকে পাই ম্যাঙ্গো মানে কাঁঠাল, আম, আপেল।
ভাই আপনি কথা শেষ করতে দিচ্ছেন না তো, আপনার তো কথা শেষ করতে দিতে হবে, বুঝছেন? ম্যাঙ্গো একটা সলিড ওয়ার্ড, এটার অর্থ তো আপনি এক এক জায়গায় একটা লিখতে পারেন না। এক জায়গায় লিখবেন বড়ই, এক জায়গায় কাঁঠাল, এক জায়গায় আম, এক জায়গা তরমুজ, এটা তো ফাজলামি। সালাত তেমনই একটা শব্দ, রুকু তেমনই একটা শব্দ, সলিড শব্দ, সিজদা তেমনই একটা শব্দ। আপনারা কি করেছেন? সালাত মানে এক জায়গায় লিখেছেন নামাজ। সূরা বাকারার একশো সাতান্ন আয়াতে যখন আল্লাহ বলতেছে যে যারা বিপদে আপদে ধৈর্য ধারণ করে এবং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের উপরে আমি সালাত করি, সেখানে সালাত অর্থ লিখেছেন রহমত। আল্লাহ রহমত করে, সালাত করে মানে আল্লাহ রহমত করে। কেন রে ভাই? রহমত তো নিজেই আরবি শব্দ। আল্লাহ যদি রহমত বোঝাতে চাইতেন তাহলে তো তিনি রহমত শব্দটা ইউজ করতেন, তাই না? কিন্তু আপনারা আল্লাহকে দিয়ে নামাজ পড়াইতে পারতেছেন না। এই জন্য ওইখানে একশো সাতান্ন আয়াতে সালাত শব্দের অর্থ লিখেছেন রহমত। এবার ব্যাখ্যা কি দিচ্ছেন? ডিকশনারিতে সালাতের অর্থ রহমতও আছে, নামাজও আছে, এ কারণে আমরা এখানে রহমত দিয়েছি, নামাজ মিলতেছে না। আচ্ছা, মেনে নিলাম। এরপরে সূরা আহজাবের ছাপ্পান্ন আয়াতে আল্লাহ বলতেছে যে আল্লাহ এবং নবী ফেরেশতারা নবীর উপরে সালাত করে। এবার এখানে রহমতও লেখেন নাই, নামাজও লেখেন নাই, কি লিখছেন? দুরুদ। আরে দুরুদ ফার্সি শব্দ, এটা আরবি শব্দই না। আল্লাহ যদি আরবির মধ্যে ফার্সি ঢোকানোর ইচ্ছা আল্লাহর থাকতো তাহলে তো ওখানে আল্লাহ ফার্সি দুরুদ শব্দই লিখে দিত, কিন্তু আপনারা ওখানে দুরুদ লিখে ফেলছেন। গেল। সূরা হাজের চল্লিশ আয়াতে ওখানে কি লিখেছেন? ইহুদিদের উপাসনালয়। কেন রে ভাই, এটা কেমন অর্থ হইল? তারপরে সূরা তওবার নিরানব্বই এবং একশো তিন নম্বর আয়াতে যখন তোমরা নবীর উপরে সালাত করো, নবী তোমাদের উপর সালাত করে, সেখানে দিছেন দোয়া। ভাই দোয়া তো নিজেই আরবি শব্দ। আল্লাহ যদি এখানে সালাত দিয়ে দোয়া বোঝাতে চাইতেন তাহলে তো তিনি দোয়া শব্দটাই লিখলেই পারতেন, কিন্তু তিনি তো সালাত শব্দ লিখেছেন, আপনারা অর্থ করে রেখেছেন দোয়া। তাহলে এই যে যেমন খুশি তেমন সাজো অনুবাদ করে এবার ব্যাখ্যা দিচ্ছেন ডিকশনারিতে এতগুলো অর্থ আছে, এজন্য আমার যেখানে যেখানে যেটা মন চায় সেখানে সেখানে সেটা অর্থ করব। এটা তো রীতিমতো মানুষকে বোকা বানানো, ধোকা দিয়ে বোকা বানানো। অথচ আমরা এমনই একটা শব্দ অর্থ ব্যবহার করেছি, যেমন ম্যাঙ্গো মানে আম, সবখানে এর অর্থ সঠিকভাবে মিলে যায়। আপনারা কেন মানতে পারছেন না সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু we have no objection about that. তাহলে আপনি কেন আমার উপরে অবজেকশন দিচ্ছেন রে ভাই? এটুকুই আমার বলার ছিল। শহীদুল ভাই যদি কিছু অ্যাড করতে চান।
জি প্রিয় ভাই, আপনি খুব সুন্দর করে বলেছেন। এখানে যারা মূর্খ আছে এবং যাদের জ্ঞান নাই, ওই সমস্ত বোকাদেরকে ধোকা দেওয়া যায়, সেটা ডিকশনারি দিয়ে হোক অথবা যে কোনো মাধ্যমে হোক। কিন্তু যত রকমই আপনি যত বড় গণিতবিদ হন, আপনি প্রাথমিক স্কুলে গেলেও আপনাকে দুইয়ে দুইয়ে চার বুঝাইতে হবে, বিশ্ববিদ্যালয়ে গেলেও সেটা দুইয়ে দুইয়ে চারে হবে, সেটা ছয় বা আট হয়ে যাবে না। এখন ওনারা আমাদেরকে ডিকশনারি দেখাচ্ছে, ডিকশনারি কি কোরআনের আগে আবিষ্কার হয়েছে নাকি পরে আবিষ্কার হয়েছে? এটার উত্তর কি দিবেন? ডিকশনারি গুলাতে যে ওয়ার্ড গুলা যুক্ত করা হয়েছে এবং ডিকশনারি মোটিভেট হয়, এটা টেম্পারিং হয়, এটা প্রতি বছর বছর সংশোধন হয়। কোরআন তো সংশোধন হয় না, কোরআন মোটিফাই হয় না, কোরআনকে টেম্পারিং করা যায় না। এটা আসান আল হাদিস, আল্লাহ এটা নাজিল করছে এবং তিনি এটা সংরক্ষণ করতেছেন। এখন দুইশো বছর আগে ডিকশনারি নিয়ে আপনি সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনকে চ্যালেঞ্জ করবেন? এখন আমি যদি গুগলে যাইয়া যদি আমি বাংলা লিখি তাহলে আমাকে এটা ইংরেজিতে অনুবাদ করে দিবে, সেখানে তো বাংলা শব্দ আসবে না। আপনি ডিকশনারি যাইতে যাইয়া যখন লিখবেন যে সালাত, এখন আপনি সালাত লিখলে সেটা বাংলা কি আসবে? বাংলা বাংলা কি আসবে? বাংলা কি সৎকর্ম আসবে, সংযোগ আসবে, যোগাযোগ আসবে, হ্যাঁ, নাকি রহমত আসবে?
বাংলায় নাকি হজ আসবে, নাকি তাকওয়া আসবে? বাংলা তো এগুলো আসবে না, কারণ এগুলো বাংলা শব্দই না। তা এখন আপনি কিভাবে আরবি দ্বারা আরবিকে অনুবাদ করলেন? এটা আপনার কেমন জ্ঞান? যার অন্তত হকরিক জ্ঞান আছে সে তো এটা বিশ্বাস করতে পারে না। আর যে বিশ্বাস করবে, আমি মনে করি তার মাথায় নলেজ কি, শিক্ষা কি, এটা এখনো ঢুকেই নাই। সে একজন শিশু থেকেও আরো অধম। এই কারণে সে শিশু থেকে অধম। আমি বাংলা দিয়ে কিভাবে বাংলাকে অনুবাদ করি? আর তাছাড়া আপনি যেভাবে বললেন, এখানে বলা হয়েছে যে ধরেন এখানে ম্যাঙ্গো, বা আমি বললাম যে ফুকুর। এখন ফুকুর অর্থ যেটাতে গোসল করা যায়, কাপড় ধোয়া যায়, যেটাতে মাছ বাস করে, পুকুর অর্থ এটাই। আরেক জায়গায় ফুকুর লেখলো লেখলো যে ওই ফুকুরে এমন জিনিস যেটাতে বিমান নামা যায়, যেটাতে যেটার মাধ্যমে বিমানে মানুষ আসা যাওয়া করে, পুকুর এমন জিনিস। তাহলে পুকুরের দুই জায়গায় দুইটা অর্থ কেন হবে? আচ্ছা, আমি ধরে নিলাম পুকুরের দুই জায়গায় দুইটা অর্থ। তারপর আরেক জায়গায় যদি পুকুরের অর্থ করা হয় যে পুকুর অর্থ হচ্ছে একটা কারখানা, এখানে বিভিন্ন ধরনের মাল সামানা তৈরি করে এবং এটাতে হাজার হাজার লোক কর্মচারী হিসাবে চাকরি করে এবং এটাতে ঘুমানোর ব্যবস্থা আছে। তো এগুলো তো মূর্খদেরকে বোঝানো যাবে। যাদের ভিতরে নলেজ আছে, আল্লাহর কিতাবের জ্ঞান যাদের ভিতরে ঢুকে গেছে, এরা যারা মুত্তাকি হয়ে গেছে, তাদেরকে কি এই সমস্ত শয়তানরা ধোকা দিতে পারবে? আপনি কেন নামাজের অর্থ করলেন রহমত, নামাজের অর্থ করলেন দুরুদ, নামাজের অর্থ করলেন সৎকর্ম, সরি সালাতের অর্থ সৎকর্ম করলেন, দুরুদ করলেন, রহমত করলেন, সালাতের অর্থ করলেন মসজিদ, সালাতের অর্থ করে দিলেন গির্জা। এগুলা এগুলা কি অর্থ করা হয়েছে? এগুলা কি কোনো কথা হইলো? এরা কি এগুলা দেখে না? তবে আমি একটি বিষয় বলতে চাই প্রিয় ভাই, সেটা হচ্ছে যে শয়তান আল্লাহর সাথে ওয়াদা করছে যে এই মানুষের কারণে যেহেতু আপনি আমাদেরকে লাঞ্ছিত লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত করলেন, সেজন্য আমিও বসে থাকবো না। আপনার যে সরল পথ রয়েছে ওই সরল পথে আমি সেখানে ডিউটি করব। যেহেতু এই মানুষের কারণে, আদম আদমের কারণে যেহেতু আমি নালত প্রাপ্ত হয়েছি এবং তাদের বিরাট একটি অংশকে নিয়ে আমি জাহান্নামে চলে যাব। হ্যাঁ, এখন যারা কোরআন ঠিকঠাক মতনে বুঝে না, গাদার মতো বোঝা বহন করে, কিন্তু এটার ভিতরে কি লেখা আছে সেটা জানে না, ওদেরকে নিয়ে জাহান্নামে ঝাঁপ দিবে শয়তান। আর আল্লাহ কিন্তু পরবর্তী আয়াতে বলে দিয়েছেন যে তুমি আমার যারা আমার খাস বন্দা আছে, যারা আমাদের আমার কাছে খাস দিলে আমার আশ্রয় চায়, তাদেরকে ব্যতীত অন্যদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবা।
হ্যাঁ, এখন যারা ফ- এ, আল্লাহর কাছে একদম খাস দিলে তওবা করে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর কিতাবে ঢুকে গেছে, এদেরকে শয়তানে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। যদি সুযোগ থাকে তাহলে ওই আয়াতটা আপনারা তুলে দিন, কারণ আল্লাহ এখানে গ্যারান্টি দিচ্ছে যে আমার খাস যারা বন্দা আছে আহ, আহ, তা- তাদেরকে ব্যতীত তুমি অন্যদেরকে ধোকা দিতে পারবা। আশা করি যদি আপনারা এম, এ- এ- এই আয়াতটা বুঝে থাকেন তাহলে আহ, যারা কোরআনের পথে আসে, আহ, চলে আসছে এবং কোরআনকে বোঝার চেষ্টা করছে, আপনারা তাদেরকে ধোকা দিতে আসবেন না, আহ, কারণ আপনারা উল্টা এ- এখানে এসে আহ, আপনারা উপহাসের পাত্র হবেন।
আচ্ছা ভাই, আমি কি কিছু বলতে পারি?
জি প্রিয় ভাই বলুন।
আহ বলছি যে রিজওয়ান মাহমুদ ভাই তিনি কোরআনে অনুবাদ করেছে, কিন্তু সিয়াম শব্দের অর্থ সিয়ামই রেখে দিয়েছে। মানে এটাও একটা, মানে যে নামাজের যে কথাটা নিয়ে উনি বলছিল যে সলাত মানে সলাত রেখে দিয়েছে, তো উনি তো সিয়ামের অর্থ সিয়াম রেখে দিয়েছে সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে। এছাড়া আপনারা যে বলছেন যে কোরআন বুঝতে হবে, মানে ডিকশনারি ছাড়া লাগবে না, তাহলে কোরআন কি নিজের মন মতো বুঝবে? এদের জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে সূরা ফুরকানের তেতাল্লিশ নম্বর আয়াতে, তুমি কি দেখোনি তারা তাদের প্রবৃত্তিকে ইলাহর রূপে গ্রহণ করে নিয়েছে? তারা, আমরা কি নিজের প্রবৃত্তিকে ইলাহ রূপে গ্রহণ করে নেব? নিজের প্রবৃত্তিকে ইলাহ রূপে গ্রহণ করে নিয়ে আমার নিজের মন যা চাই সেটাকে বুঝে কোরআন বুঝবো? তাহলে তো আমরা তো শিরিক করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে এদেরকে, এদের তো মুশরিক হয়ে যাবে। তো কোরআন বুঝতে গিয়ে কি মুশরিকে পড়বে, মানে পরিণত হবে নাকি? মানে নিজের ইচ্ছা মতো কেউ বলবে যে কোরআন পাঁচ ওয়াক্ত, কেউ বলবে সালাত দশ ওয়াক্ত, কেউ বলবে পাঁচ সালাত নেই, কেউ বলবে যে চুরি করার বিধান হাত কেটে দেওয়া, কেউ বলছে হাত কেটে দেওয়া না।
কোরআন বুঝলে মুশ-
এরকম নিজের মন মতো যখন কোরআন বুঝতে যাবো আমরা, তখন তো বিভিন্ন ধর্ম তারও তো বেশি হয়ে যাবে।
থামেন থামেন থাম- প্রিয় ভাই, প্রিয় ভাই আপনি মিউট করুন।
আচ্ছা, আপনি তো নিজের মন মতোই বোঝেন। এই যে এই যে ওনার নাম কি জানো, শহীদুল ইসলাম ভাই, ওনার নাম কি? আমি মুসল্লি লেখা, এই মুসল্লি ভাই আপনার নাম কি?
আহ, হ্যাঁ, ওনার নাম মনির, মনির লেখা আসছে এখানে।
আচ্ছা, আপনাদের কুরআন তো নিজের মতোই করে বোঝেন। তাইমিয়া যে অনুবাদে তাফসির করছে, মওদুদি কি একই তাফসির করছে? শাফি কি একই তাফসির করছে? এক হাজারের উপরে তাফসির আছে, এক একজন এক এক রকম বুঝে এক এক রকম লিখছে। আপনাদের নামাজের কথা যে আপনি মাস্তানি করে বললেন, আপনাদের নামাজ কি এক সিস্টেম? হানাফির মাঝ হানাফির নামাজ, শাফির মাযহাব, মালিকির মাযহাব, হাম্বলির মাযহাব, লা মাযহাবি আহলে হাদিসদের আপনাদের যে নামাজ এক সিস্টেম? পাঁচ সিস্টেম কেন? নবী কি সকালবেলা বুকে হাত বাঁধতো, তারপরে জোহরের সময় পেটে হাত বাঁধতো, মাগরিবের সময় হাত ছেড়ে দিত মালিকি মাযহাবের মতো, তারপরে এক এক ওয়াক্ত জোরে আমিন বলতো, এক ওয়াক্তে আস্তে আমিন বলতো, এক ওয়াক্তে গোল টুপি পরতো, এক ওয়াক্তে লম্বা টুপি পরতো। এইটা কি আমাদের ধুরফুর বুঝাইলে হবে ভাই? আপনাদের সবার বুঝ কি একরকম? আশি হাজার বুঝ, আশি হাজার হুজুরদের আশি হাজার সিস্টেম। আব্বাসি ফতুয়া দেয় আজহারি কাফের, আজহারি ফতুয়া দেয় আব্বাসি কাফের। রিয়েলি কাফের কে? দুজন তো কোরআন থেকে দলিল দিচ্ছে, কোরআন থেকে দলিল দিচ্ছে না?
আচ্ছা, আপনার যদি বলা শেষ হয় তাহলে আমি একটা কথা বলতে পারি, হ্যাঁ? আমি কি বলতে বলতে পারি?
জি ভাই, আপনি বলার আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
জি,
যারা নিজের প্রবৃত্তিকে আহ, অনুসরণ করে, এর আ- আগের আয়াত থেকে আপনি আমাদেরকে বাংলায় পাঠ করে শুনান তো একটু জোরে।
জি, জি, অবশ্যই অবশ্যই। সূরা ফুরকান সূরা ফুরকানের তেতাল্লিশ নম্বর আয়াত, বিয়াল্লিশ নম্বর আয়াতটা আমরা চলে এসেছি। সে তো আমাদেরকে আমাদের দেবতাদের থেকে দূরে সরিয়ে দিত যদি আমরা তাদের প্রতি অবিচল না থাকতাম। আর যখন তারা আযাব দেখবে তখন অবশ্যই জানতে পারবে সে অধিক পথভ্রষ্ট। তেতাল্লিশ নম্বর আয়াত। তুমি কি দেখোনি যে তারা তাদের প্রবৃত্তিকে ইলাহরূপে গ্রহণ করে নিয়েছে? তবেই কি তুমি তাদের জিম্মাদার হবে? পড়লাম ভাই।
এখানে যারা নিজের প্রবৃত্তির প্রতি অনুসরণ করে দেব দেবদেবীর পূজা করে তাদেরকে বলা হচ্ছে। আমরা তো দেবদেবীর পূজা করি না, আমরা আল্লাহর কোরআনকে মানি।
আচ্ছা
তাদের সাথে আমাদের মিল কোথায় পাইছেন আপনি?
আচ্ছা, দারুণ কোশ্চেন।
আমরা কি দেবদেবীর উপর, আপনার দেব দেবদেবীর আয়াত একজন কোরআনের অনুসারীর উপরে প্রয়োগ করতেছেন, আপনার কি সাধারণ জ্ঞান আছেন?
তাহলে আমরা অবশ্যই।
দেখি দর্শকরা আপনারা একটু কমেন্ট করেন তো, আমরা কি দেবদেবী বা আমাদের প্রবৃত্তির অনুসরণ করি নাকি কোরআনের অনুসরণ করি?
জি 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 ভাই, ঠিক আছে, গুড কোশ্চেন। আমি এক ধরনের কোশ্চেন করতে পারি সূরা সাফফাতের দুই নম্বর আয়াত দিয়ে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের ক্ষেত্রে বলেছেন, তোমরা তা কেন বলো যা তোমরা করো না? তাহলে অন্য সময় কি অন্য কথা বলা যাবে?
প্রিয় ভাই, প্রিয় ভাই, আপনি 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 এখান থেকে সরে যাবেন না।
অন্য সময় কথা বলা যাবে?
আপনি প্রথম যে প্রশ্ন সেটা শেষ করে আপনি দ্বিতীয় প্রশ্নতে যান। যারা দেবদেবীর উপাসনা করে, আমার কথা শোনেন, যারা দেবদেবীর উপাসনা করে তারা তারা নিজের প্রবৃত্তির অনুসরণ করে, এখানে তাদেরকে বলা হয়েছে।
জি জি, আপনার এই কোশ্চেন।
আপনি কি অনলি কোরআনের এমন কাউকে পাইছেন যে তারা দেব দেবতার পূজা করে?
আচ্ছা আচ্ছা, দারুণ কোশ্চেন। আমি এই কোশ্চেনের সিমিলার জবাব দিচ্ছি।
আপনি প্রশ্ন না, সিমিলার জবাব না, আপনি এই কোশ্চেনের জবাব দিয়ে আপনি অন্য আয়াতে যান, এখানে গোজামিল দিবেন না।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই।
জি, এটা জবাব দেন।
সূরা সাফফাত একষট্টি নম্বর সূরার দুই নম্বর আয়াতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের কথা বলতে বলতে এখানে বলছে যে কে- তোমরা তো কেন বলো যা তোমরা করো না? তাহলে অন্য অন্য সময় এমন কথা বলা যাবে যা তোমরা করো না, মানে জিহাদের সময় ছাড়া অন্য অন্য সময় কি বলা যাবে যে আমরা যে সমস্ত কাজ করি না সেই সমস্ত জিনিসগুলো বলা যাবে আমাদের?
জি, আপনি এর আগের আয়াত থেকে আবার পাঠ করেন।
অবশ্যই। সূরা সাফফাত আয়াত নম্বর এক, একষট্টি নম্বর সূরা। আসমান ও জমিনে যা কিছু আছে সব আল্লাহ তাসবিহ পাঠ করে, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। দু নম্বর আয়াত, হে ইমানদারগণ, তোমরা তা কেন বলো যা তোমরা করো না? তিন নম্বর আয়াত, তোমরা যা করো না তা আল্লাহর নিকট বড় ক্রোধের বিষয়। চার নম্বর আয়াত, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধ হয়ে যুদ্ধ করেন এবং তারা যেন সীসাডালা প্রাচীর। আর পড়বো?
জি, ওটা কি যুদ্ধ সংক্রান্ত কোনো বিষয় বোঝাচ্ছে?
সফর শব্দের অর্থ কি?
আমি বলছি যে ওই যে এখানে যে কাহিনীটা বর্ণনা করা হয়েছে, হ্যাঁ, এ, যে গল্পটা করা হচ্ছে সেটা কি যুদ্ধের গল্প নাকি শা- এ, শান্তিপূর্ণ শান্তিপূর্ণ যুদ্ধের গল্প?
হুম, হুম। অবশ্যই, অবশ্যই।
আপনি কি জানেন যুদ্ধ করে আমি আপনার বাড়ি দখল নিলে সেটা বৈধ?
আচ্ছা, আচ্ছা, যদি শান্তির কথা হয় আমার তো অসুবিধা হচ্ছে না। তাহলে শান্তির সময় মানে ওই সময় ওই সময় এই কথাটা বলা যাবে।
আ- আ- আমি আ- আমি আপনাকে আমি আমি আপ- আমি আপনাকে যেটা প্রশ্ন করি আপনি সেটার উত্তর দেন। যুদ্ধ করে যদি আমি আপনার বাড়ি অথবা আপনার দেশ দখল করি সেটা বৈধ, আপনি কি জানেন?
জি ভাই। আচ্ছা ভাই, আমি আপনাকে বলছি, আমি যুদ্ধ আয়াত কি শান্তির আয়াত আপনার কথাও যদি মেনে নেই, আপনাকে যে কথা যদি মেনেও নেই।
আ- আপনাকে যেটা প্রশ্ন আপনাকে আপ- আ- না না, আপনি আমার কথা মেনে নেবেন কেন? এখানে আপনি কোরআনের আয়াত শু করছেন, আপনি কোরআনেই থাকেন, আমার দিকে আসবেন না।
আচ্ছা বলেন। হ্যাঁ বলেন, বলেন আপনি বলেন।
আপনি যুদ্ধ করে যদি আ- আমাকে বলতে দিন, আমি যদি যুদ্ধ করে আপনার বাড়িটা দখল করতে পারি, অর্থাৎ আহ, সেটা আমার জন্য বৈধ, সেটা কি আপনি জানেন? যদি আপনি যুদ্ধ ঘোষণা দেন, আমি দিলে আমি দিলে হবে না, আপনি আমার বিপক্ষে যুদ্ধ ঘোষণা দিলেন, আর যুদ্ধ জয়ী হয়ে যদি আমি আপনার বাড়ি দখল করতে পারি সেই বাড়ি আমার। হ্যাঁ, এটা কি আপনি জানেন সূরা তওবার অনুযায়ী?
না, আমি জানি না এটা।
আপনি জানেন না।
না, জানি না।
তাইলে তাইলে ওই যে বলছে যে মানে তোমরা যুদ্ধের জন্য যেখানে ঘোড়া দৌড়াও নাই এবং আহ, দূর দূরান্ত থেকে তোমরা পরিশ্রম করতে হয় নাই, সেখানে ফাই হিসাবে যা পেয়েছো তা রসুল যা দেয় তা তোমরা গ্রহণ করো, এ- এবং যা যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। অর্থাৎ ওইখানে বনু কুরাইজার যে বাড়িটা দখল করা হয়েছে, তাদের যে সম্পদ দখল করা হয়েছে, ওই সম্পদগুলা এ, রসুলকে বলে দেওয়া, আল্লাহ বলতেছে যে এই সম্পদ আমার, এই সম্পদ রসুলের, এবং এখান থেকে রসুল যা দেয় তা তোমরা আহ, গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। আহ, তাহলে এখানে স্পষ্ট কোরআনের আয়াত আছে যে যুদ্ধ করার পরে ওইখানে ফাই হিসেবে যা পাইছে, আপনি গনিমতের মাল কি? যুদ্ধলব্ধ সম্পদকে গনিমতের মাল বলে না?
ভাই আমি হয়তো আপনাকে কোশ্চেনটা বোঝাতে পারিনি।
ভাই উত্তর, আমি আপনি আমাকে বুঝাইতে হবে না, আপনি আমার থেকে বুঝে নেন। এই যে যুদ্ধ করার পরে যে সম্পদটা অর্জন করা হয় সেটাকে আরবিতে গনিমত আহ, গনিমতের মাল বলে না? যুদ্ধলব্ধ সম্পদকে গনিমত কি?
জি, জি। জি, জি।
যে যুদ্ধ করে আমি আপনার উপরে জয়ী হওয়ার পরে আপনার বাড়ি ঘর, হ্যাঁ, সিন্ধুকে যা কিছু আছে এগুলো আমার, তাই না? যেহেতু আপনি আমার সাথে শক্তি খাটিয়েছেন, পরাজিত হয়েছেন, তাই না?
হুম। জি, জি। বলেন, এটা তো আমার পক্ষেই আছে।
ভাই কি এখনো বুঝার বাকি আছে?
যে আ- আপনি তো মানে আপনি হয়তো বুঝেননি আমি কি কোশ্চেনটা করেছি।
আপনি আমার আ- আ- না না, আপ- আমি যেটা, আপনি আপনি যুদ্ধের আয়াত কেন শান্তিতে প্রবেশ করাবেন?
আমি যেটা কোশ্চেনটা বলেছি আপনি যে
আমরা কি যুদ্ধ নিয়ে কোনো আলোচনা করতেছি?
আ- হ্যাঁ, ওই জন্য তো আমি বলতে চাচ্ছি যে ই- মানে ওখানে আপনি যে ওই যে সূরা ফুরকানের বিয়াল্লিশ নম্বর আয়াত যে বলতে চাচ্ছিলেন না, তো সিমিলার তো জবাব তো আপনি তো আমার পক্ষে কথা বলছেন।
না না না, আমার প্রশ্ন শেষ হয় নাই, আমার প্রশ্ন শেষ হয় নাই। আ- আমার প্রশ্ন আ- আ- আমার আমি আপনার পক্ষ, হ্যাঁ, আপনার পক্ষে আমি কথা বলতেছি, আপনি আমাকে স্বাগতম জানান।
আপনাকে তো স্বাগত জানাই আমি।
এখন যদি শান্তিপূর্ণ অবস্থায় যাই আপনার বাড়িটা আমি দখল করি, এটা কি বৈধ না অবৈধ? আপনি আমার সাথে যুদ্ধ ঘোষণা করেন নাই, এটা কি বৈধ না অবৈধ?
আরে এ- আরে ভাই, আমি বৈধ কি অবৈধ এটা আমি জানি না।
আপনি এটা না জানলে এটা জেনে আসেন, তারপরে আপনার সাথে কথা হবে প্রিয় ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি তো এই বিষয়ে আপনাকে কথা বলিনি, তাহলে এই বিষয়ে আমাকে কেন বলছেন?
আমি আমি
আমি তো বলেছি আপনাকে সূরা ফুরকানের বিয়াল্লিশ নম্বর আয়াতটা জবাব দিলাম।
কেন কেন আমি আপনাকে আ- আ- আমি আপনি আমার আপনি আমার কথা শুনেন।
আপনার
যুদ্ধের যে আয়াতগুলা সেগুলো আপনি শান্তিকালীন সময় এটা লাগাইতে পারবেন না, এই জন্যই পারবেন না। যুদ্ধ করে আপনার বাড়ি আমি দখল করতে পারবো, আবার আমি পরাজিত হইলে আমার বাড়ি আপনি দখল করতে পারবেন।
তাহলে তাহলে এই যে ইমানদারদেরকে বলছে যে তোমরা তা কেন বলো যা তোমরা করো না, তা অন্য অন্য সময় আমাদের এমন কথা বলা যাবে যা আমরা করি না, অন্য অন্য সময় তো বলা যাবে। আমার কোশ্চেনটা হচ্ছে এখানে, মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে হে
কোন সময়?
এই আচ্ছা ঠিক আছে, এই শহীদুল ইসলাম ভাই আমি একটু শেষ করি।
ইমানদারগণ।
আচ্ছা এই ভাই মনির ভাই, আপনি বলছেন যে আমরা এক এক জায়গায় এক এক রকমের অর্থ নেই, ডিকশনারিতে বিভিন্ন রকমের অর্থ আছে। আমি আপনাকে কোরআনের পাঁচ ছটা আয়াত দিয়ে এক্সাম্পল দিছি, দিছি না? দিয়ে বলছি যে আপনারাই আপনাদের ইচ্ছে মতো অনুবাদ করেন যখন যেরকম সুবিধা হয়, তাই তো? তারপরে আপনি বলছেন যে সবাই একরকম বোঝে, সেটার আমি আর্গুমেন্ট দিয়েছি যে সবাই একরকম বোঝে না। মওদুদির তাফসির আর তাইমিয়ার তাফসির এক না, হাজার হাজার তাফসির সুন্নিরাই বানিয়েছে, কিন্তু এক একজনের তাফসিরের সাথে আরেকটা মিলে না। যদি তাইমিয়ার তাফসিরই অথেন্টিক হতো তাহলে আর মওদুদির তাফসির করা লাগতো না, মওদুর মওদুদির তাফসির যদি অথেন্টিক হতো তাহলে আর পন্নির তাফসির করা লাগতো না। এই যে শত শত তাফসির কিতাব বানানো হচ্ছে, কিছুদিন আগে ওই যে বাশার বিন হায়াত সে বলল সে সূরা ফাতিহারই তাফসির করেছে নাকি পঞ্চাশ খণ্ড। তাহলে এই সবার হুজুররা কি একরকম বোঝে? তারপর আপনাকে আরেকটা এক্সাম্পল দিয়েছি, নবী কি এক এক ওয়াক্তে এক এক স্টাইলে নামাজ পড়তো? নামাজের কেন পাঁচ চার মাযহাব আর লা মাযহাব পাঁচ পাঁচ সিস্টেম, আপনি সেটারও কোনো উত্তর দেননি। ঘুরে একটা আয়াতে যায় বলছেন যে যা করো তা করো, হ্যান করো ত্যান করো, সেদিকে চলে গেলেন।
জি জি
টু the পয়েন্টে আপনি কোনো অ্যান্সারই দিলেন না। আপনি কি দয়া করে টু the পয়েন্টে অ্যান্সার দিবেন যে সকল সুন্নিরা কি কোরআন একই রকম বোঝে নাকি বোঝে না?
জি অবশ্যই অবশ্যই।
টু the পয়েন্টে বলেন।
আচ্ছা অবশ্যই, খুব দারুণ কোশ্চেন করেছে। মানে আমি এই কোশ্চেনের জবাব দিতে যাচ্ছিলাম, কিন্তু আপনাদের শহীদুল ভাই ওখানে বললো যে সূরা ফুরকানের বিয়াল্লিশ নম্বর আয়াতটা পড়তে, ওই জন্য আমি এই কোশ্চেনটার উত্তর দেইনি। আচ্ছা, আপনি যখন কোশ্চেন করেছেন অবশ্যই জবাব দেবো।
ঠিক আছে, আপনি জবাব দেন।
এক একজনের তাফসীর এক এক রকম। হ্যাঁ, এক একজনের তাফসীর যখন এক এক রকম হচ্ছে, তখন আমরা দেখছি তাফসীরের মানে মূল উসুলটা কি। আমাদের তাফসীরের মূল উসুল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর সঙ্গে যার তাফসীর মানে খাটছে সেটাকে আমরা গ্রহণ করছি, বাকিটা বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা বলছেন যে কোরআন,
কোনটা কোনটা গ্রহণ করেছেন, কোনটা কোনটা গ্রহণ করেছেন একটু নাম বলেন তো।
আরে ভাই এক একজন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আচ্ছা আচ্ছা বলে দিচ্ছি, এক একজন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে এমনটা তো না, মানে কোনো মানুষ হান্ড্রেড পার্সেন্ট সঠিক হওয়া সম্ভব না।
মওদুদিরটা গ্রহণ করেছেন সবাই? হুম। তাহলে কোরআনের তাফসির তাহলে মানুষ কেন করবে? কোরআনের তাফসির নাকি আল্লাহর রাসূল আর ইবনে আব্বাস, ইবনে মাসুদ সবচেয়ে বেস্ট ভাবে করছে, তাহলে এরা কেন করতেছে তাফসিরগুলা?
হ্যাঁ, তাফসীর, তাফসীরের উসুলটা কি?
আপনি প্রশ্নটা আবার বোঝেন, কোরআনের বেস্ট তাফসির কে করে গেছে?
তাফসীরের উসুল কি?
কোরআনের বেস্ট তাফসির কে করে গেছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারপরে করছে কি ইবনে আব্বাস না মাসুদ?
হ্যাঁ, তারা সাহাবীরা করেছে তাফসীর।
আচ্ছা, মোহাম্মদ করেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, ইবনে আব্বাস করেছে, মাসুদ করেছে। তারপরে মওদুদী এসে করলো কেন?
হুম।
এই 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 অনধিকার, এই অধিকার তাকে কে দিছে?
আচ্ছা, দারুণ কোশ্চেন।
মওদুদী করেছে, মওদুদীর তাফসীরের উসুলটা কি? তাফসীরের উসুলটা কি বলতে আমাদেরকে জানতে হবে।
তার মানে কি? মানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইবনে আব্বাস আর মাসুদ ইবনে মাসুদের তাফসীর পারফেক্ট হয় নাই, তাই তো? পারফেক্ট হলে তার নতুন দরকার ছিল না।
পারফেক্ট। আরে ভাই, আপনি তো আপনি তো একটা জিনিস বুঝছেনই না, তাফসীরের মূল উসুল কি? তাফসীরের মূল উসুল জানলে যে কেউ তাফসীর করতে পারবে।
আরে আপনার উসুল আপনার আপনার পকেটের মধ্যে রাখেন মিয়া, ফাজলামি কথাবার্তা বলেন।
আর আপনার নি- আপনার আপনার কোরআন বোঝার উসুলটা কি? আপনাদের কোরআন বোঝার তো নিজস্ব কোনো উসুলই নেই।
গাধা কোন জায়গার? এই শহীদুল ভাই, এ সময় নষ্ট করার কোনো দরকার আছে? আছে, আপনি বলেন।
না প্রিয় ভাই, এ, উনি এখানে উসুল হাজির করবে, উসুলের পরে এ, আরো কিছু আজগবি শব্দ আছে, হ্যাঁ, যে আজগবি শব্দগুলো একে- যেগুলা উনি এখানে হাজির করবে।
তারে টু the point প্রশ্ন করলাম যে বেস্ট তাফসির কে করছে, সে বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেকেন্ড ইবনে আব্বাস, থার্ড ইবনে মাসুদ। তাদেরটা যদি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় তাহলে এই পরবর্তীতে হাজার হাজার তাফসির কেন বানানো হলো? এরা কি বুঝাইলো যে আপনাদের তিনজনের তাফসির পারফেক্ট হয় না, আমরা পারফেক্ট করতেছি? সে উসুল ফুসুল কুসুলের মধ্যে চলে গেছে। উসুল ফুসুল কুসুল দিয়ে আমি কি ধুয়ে পানি খাবো নাকি?
ভাই এখন তার উল-
সূরা ফাতিহা আর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই আয়াতের তাফসির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ করছে, সেটা ধরেন ভালো হয় নাই।
এ, এ,
ইবনে আব্বাস আরেকটা করছে, ইবনে মাসুদ আরেকটা করছে, তিনটা তো ভালো হয়েছে নাকি? মওদুদী আবার এসে এই আয়াতের আবার তাফসির কেন করবে? হোয়াই কেন করবে? শাফি এসে কেন করবে?
না, এ- এ- এখন
পন্নী এসে কেন করবে? হোয়াই? তাফসির তো করেই গেছে ওই ওই তিনজনে। বলেন আমাকে।
এ- এখন ভাই ওই যে এ, নবী নবী মুহাম্মদ যে তাফসির করে গেছে এটা তাদের কাছে গ্রহণযোগ্য হয় নাই। এর জন্য এই চোদ্দশো বছরে আরো আ- এই জন্য চোদ্দশো বছরে আরো চোদ্দশো তাফসির হয়েছে, সেই চোদ্দশো তাফসির তাদের গ্রহণযোগ্য হয়েছে, কিন্তু রেজওয়ান মাহমুদ যেটা করছে এ, সেটাও গ্রহণযোগ্য হয় নাই। অর্থাৎ রো- নবী মুহাম্মদ এ, তাদের কাছে যেমন অগ্রহণযোগ্য, আহ, রেজওয়ান যেটা করছে রেজওয়ানেরটাও তাদের কাছে অগ্রহণযোগ্য। আর মাঝখানে যে মনে-
মূল কথা কি জানেন? মূল কথা হচ্ছে যে আমি চরমনাই করি, চরমনাই হুজুর যে তাফসির করছে ওইটাই রাইট, বাকি সব ভুয়া। অথবা আমি জামাত ইসলাম করি, মওদুদী সাহেব যে তাফসির করছে ওইটাই সঠিক, বাকি সব ভুয়া। সেটা ইবনে আব্বাস করুক আর মাসুদ করুক আর নবী মুহাম্মদ করুক, তার কোনো বেল নাই। আমি মওদুদীরটাই পড়বো কারণ আমি জামাত ইসলাম করি। অথবা আমি হিজবুত তাওহীদ করি, পন্নী যেটা করে গেছে আমি সেইটাই করব, সেটাই পড়বো, সেটাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, বাকি সবারটার মধ্যে টুকিটাকি ভুল আছে। এখন যে যেই পার্টি করবে সেই পার্টির যে যে মানে মৌলানা সে যেটা করছে সেটাই সেটাই হচ্ছে বেস্ট, বাকি সবগুলা ডাইরেক্ট যদি বলি যে ওগুলো গ্রহণযোগ্য না, তাহলে তো ওই পার্টির লোক এসে আমাকে ধাওয়া দেবে। এই ধাওয়া যেন না দেয় সেই জন্য এই কৌশল যে আপনাদেরটাও ঠিক আছে, টুকিটাকি ভুল আছে, বুঝছেন? এই ধাওয়া থেকে বাঁচার জন্য এই কৌশলটা তারা নিছে। এই উসুল ফুসুল খুসুল এগুলো হচ্ছে পিঠ বাঁচানোর জন্য এগুলো সব শব্দ এরা পয়দা করছে, বুঝছেন? যাই।